মানুষের জীবন কতই না অদ্ভুত এবং বৈচিত্র্যময়। আমি যে ছবিটা দেখালাম ওটা একটা বৃদ্ধ মহিলার ছবি, যিনি এখানেই থাকেন। সড়কের বাজারের পূর্ব পাশের যে যাত্রী ছাউনি আছে, অব্যবহৃতই বলা চলে। এখানে যাত্রীরা যাত্রী ছাউনি হিসেবে সেটা ব্যবহার করে না, সেখানেই তিনি থাকেন এবং সড়কের বাজারে বিভিন্ন প্রান্তে পথে প্রান্তে ঘুরে খাবার সংগ্রহ করেন। এখানেই আমি ওনাকে বেশ কয়েক বছর যাবৎ দেখছি। তো সবচাইতে অদ্ভুত ব্যাপার হচ্ছে, মহিলাটি কোনো কাপড় চোপড় পরে না, এটা বস্তা দিয়ে, প্লাস্টিকের বস্তা বা পাটের বস্তা দিয়ে পোশাক বানিয়ে সেটাই পরে থাকে। দেখুন সড়কের বাজারের সকালের চিত্র দেখুন, অথচ এই রাস্তাটি কতই না ব্যস্ত থাকে সারাদিন। শত শত হাজার হাজার গাড়ি এই রাস্তার উপর দিয়ে চলে যায়, আর এখন টোটালি ফাঁকা, এখন কোনো গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে না। মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর সেই সঙ্গে এখন কিন্তু সকাল সাতটা বাজে, কোনো গাড়ি ঘোড়া নেই। গতকালকের সারাদিনের যত আবর্জনা আছে সেগুলো কিন্তু একটি নির্দিষ্ট জায়গাতে তারা রেখে দিয়েছে, যেন এই ময়লাগুলো অপসারণ করতে তাদের বেশ বেগ পোহাতে না হয়। এটা একদম, আমি এখন আছি মসজিদ গলির সামনে, এটাই কিন্তু হচ্ছে মসজিদ গলি, আর সামনেই রয়েছে মসজিদ। আর যেহেতু বাজারটি একটু লম্বালম্বি, সেহেতু পূর্ব থেকে পশ্চিম প্রান্তে এভাবেই লম্বালম্বিভাবে বাজারটি বয়ে চলে গেছে সিলেটের দিকে। আর বৃষ্টি হওয়ার কারণে এখন গাড়ি নেই বললেই চলে, একদম ফাঁকা ফাঁকা লাগছে। আকাশ একদম মেঘাচ্ছন্ন, চতুর্পাশ এখনো বন্ধ। বনফুলটা রিসেন্ট তৈরি করা হয়েছে, তারপরে আছে রাজমহল আছে, রসমেলা আছে। সকালকার পরিবেশটা খুবই চমৎকার। সেই সঙ্গে এই যে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে হাঁটার যে ফিলিংস, যে অনুভূতিটা, সত্যি এটা একটা অন্যরকম অনুভূতি। এখানে কিন্তু পানি নিষ্কাশনের জন্য তারা ড্রেনের সুব্যবস্থা রেখেছে। দেখুন পানি কিন্তু কোথাও জমছে না, সুন্দরভাবেই পানিগুলো ড্রেন দিয়ে চলে যাচ্ছে।
তো আমি এখন অপেক্ষা করছি গাড়ির জন্য। গাড়ি আসলে আমি উঠে চলে যাব সিলেটে আমাদের মান্থলি কনফারেন্সে। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সবাই সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ।